বীরগঞ্জ উপজেলাধীন জয়ন্তিয়া ঘাটে আত্রাই নদীর উপর নির্মিত বাঁশের শাঁকো নির্মাণ করে মানুষকে নানান ধামকির মাধ্যমে ও সন্ত্রাসী কায়দায় দশ টাকার টোল জোরপূর্বক পঞ্চাশ টাকা করে আদায় করে দায়িত্বে থাকা কতিপয় লোকজন কোন যাত্রী নির্ধারিত মূল্যের বাইরে টাকা দিতে না চাইলে সেখানকারই শাহিনুর নামে এক ব্যক্তি মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ করে অথবা প্রাণনাশের হুমকি দিয়ে পর্যন্ত হলেও সেই টাকা আদায় করে নেন এতে বিভিন্ন এলাকার সাধারণ মানুষ সহ এলাকার বাসিন্দাগণ বিপাকের মধ্যে জীবনযাপন করছেন বীরগঞ্জ সাংবাদিক সংস্থার একজন সংবাদকর্মী তার পরিবার সহ সাঁকো পারাপারের সময় একই আচরণের শিকার হয় পরবর্তীতে সাংবাদিক সংস্থার একটি টিম জয়ন্তী ঘাটে উপস্থিত হয়ে অভিযুক্ত ব্যক্তি শাহিনুরের বিষয়ে জানতে চাইলে উক্ত ঘাটে থাকা আব্দুল কায়ুম ও শাহিনুর ইসলাম নামে দুজন দলবল নিয়ে চড়া হতে শুরু করে এলাকার লোকজনের কাছে সাক্ষাৎকার নিতে গেলে তারা বলেন এলাকার গরিব অসহায় থেকে শুরু করে বহিরাগত চাকরিজীবী ব্যক্তিরাও তাদের এই আচরণ থেকে রেহাই পান না তৎক্ষণাৎ পুরো বিষয়টি বীরগঞ্জ উপজেলা প্রশাসনকে অবগত করলে উপজেলা নির্বাহী অফিসার সুমা খাতুনের তত্ত্বাবধানে উক্ত ঘাটে বিশেষ অভিযান পরিচালনা করে ঘাট কর্তৃপক্ষের কাছে দুই হাজার টাকা জরিমানা করে ভ্রাম্যমান আদালত আমি বাস যাচ্ছি ওইবার নদীর গেছি

কাজও করবো না শুয়ে গেলাম আমি টাকা দিলাম পঞ্চাশ টাকা নিলো টাকা পঞ্চাশ টাকা প্রতিবাদ করলাম কোনো নাই